তো দর্শক বিন্দু, এই মুহূর্তে আমরা আপনাদের সামনে দেখতে পাচ্ছি বাংলাদেশের অলিতে গলিতে বসবাস করা সস্তা ডাব ব্যবসায়ী দুলাভাই থেকে আগত।
এই শালা সস্তা সাংবাদিক, হলুদ সাংবাদিক, আমি দুলাভাই না, দুবাই থেকে কথা।
তো দর্শক বিন্দু, এই মুহূর্তে আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন দুবাই থেকে আগত দীপু ভাই।
জান, তুমি এভাবে হাত উঠাইতেছো কেন?
আরে মোটু, তুমি দেখতেছো না আমার দেখার জন্য কত মানুষ আইছে?
কই কত মানুষ, মাত্র না দুইজন। চাপাবাজি বন্ধ করো, তোমার এই চাপাবাজির কারণে আজকে আমার শূন্য পকেট।
মোটু তুমি এখন এগুলা কইও না, চলো আমরা হলুদ সাংবাদিকের ডায়লগ শুনি।
তো দর্শক বিন্দু, এই মুহূর্তে আপনাদের সামনে টিকটকের লাইকি থেকে গুরুত্বপূর্ণ কন্টেন্ট নামক গু পেশ করবেন, আপনারা তার কন্টেন্টে আমন্ত্রিত।
মোটু তুমি খালি ক্যামেরাটা ধরো, কিন্তু ডায়লগ কি দিমু? দুই হাজার বিশ সালের পর থেকে তো কোনো কন্টেন্টই মারি না, খালি নোংরামি আর নষ্টামি করে বেড়াইতাছি।
বাংলাদেশে কে কে ফরিউতে আছে?
বিপি ইমরান,
আরে না, এত চুল বাল কেটে খায়।
তাইলে আলেক সবুজ,
আরে না, এই পোলাটা খুবই গরিব, জুতা শোরুম দিয়ে খায়।
তাইলে আমরা কারে নিয়ে হাঁকমু?
জান আইডিয়া, অমর রে নিয়ে একটা ভিডিও করি।
বউ তোমার মাথায় তো অনেক বুদ্ধি।
আরে ঘোড়া থাকলে কি আর হাঁকতে পারি?
মোটু তুমি খালি তাড়াতাড়ি ক্যামেরাটা অন করো।
জান ডায়লগ দাও।
গাইস, অমর রাইডি যখন বরাকের মতো ঠান্ডা হয়ে যায় তখন আমারে নিয়ে বানায় কন্টেনার নামে গু। ওই গু আবার প্রত্যেকটা মোবাইলে মোবাইলে ছড়ায় কাপ পাইয়া দেয় টিকটকের পর।
ওরে গোলামের ফুদ, আমার মাজাটা ভাঙ্গে লাইছে।
মোটু তোমার কি হয়েছে?
তোর মোটুর নানিরা খালি কর, তুই তোর পকেট তাজা করতে গিয়ে আমার মাজা ভেঙে লাইছ।
মোটু তুমি রাগ করো না, উঠো প্লিজ।
রাগ করবো না, উঠতে পারি, কিন্তু এক শর্তে।
একটাকে তোমার জন্য হাজারটা স্বপ্ন পূরণ করতে রাজি, প্রয়োজনে তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমার দুইটা বেশি বিক্রি করে দিমু।
গোলামের ফুট, তোর বিসি বিক্রি করলে আমার সিসি ক্যামেরায় ফোকাস দেবো কেডা?
আচ্ছা এবার বলো তোমার কি শর্ত?
আমাকে একটা ল্যাম্বরগিনি কার কিনে দিতে হইব।
মোটু এত টাকা আমি পাইয়াম কই?
কে অমরে নিয়ে যে ভিডিও বানাইলাম ওইটার মধ্যে দশ মিলিয়ন ভিউ আইলেই হইব। এখন তাহলে আরেকটা ভিডিও বানায় ফেলাও, অমরের ফ্যান ফলোয়ারদের চ্যালেঞ্জ কইরা। যদি ভিডিওতে দশ মিলিয়ন ভিউ আসে তাহলে অমরের কাছে মাপ চাইবা।
তুমি কি আমার মান সম্মান খাইতে চাও?
তোরে সাইরা গেলে কি তোর মান সম্মান থাকবো?
মোটু তুমি যে এগুলা কি কও, অমরের কাছে মাপ চাও তো কোনো ব্যাপারই না। আচ্ছা আমি গাড়ির ব্যবস্থা করতেছি, তুমি তাইলে বাসায় যাও, উঠো।
জান, এই জন্যই তো তোমাকে এত ভালো লাগে, কথার সাথে সাথেই কাজ করো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় যাই।
আচ্ছা যাও। আমি যে টাকা ইনকাম করি ল্যাম্বরগিনি তো দূরে থাক, তেলের টাঙ্কিটাও আইব না। কি করি আইডিয়া।
ওই হাতগুলো ভালো করে টিপ, সন্ধ্যার সময় বিরিয়ানি খেলাম মনে। কিরে তোরে কইলাম হাত টিপতে, পা টিপতে কেডা?
আরে শেখ সাহেব, আমি তো আপনার হাতি টিপতাছি, পার্টি বেগেডা।
ও তুই কেডা আমার পা টিপতেছস?
শেখ সাহেব আমি দীপু।
তুই আমার পার্টির তাছস কা?
শেখ সাহেব, আপনার শোরুম থেকে আমার একটা গাড়ি ভাড়া দেন।
ভাড়া দিমু, ঠিক মতো পেমেন্ট করবি তো? তা কয় দিনের জন্য নিবি?
এক সপ্তাহ কয়েকটা ব্লগ ভিডিও বানাবো।
ও তুই বাংলার হিরো আলম, সস্তা টিকটকার। তোর ওই ভিডিওর চেয়ে আমগো মিয়া খলিফার ছবিতে অনেক ভিউ।
আরে শেখ সাহেব, ওইটা মিয়া খলিফা না, আমগো দেশের বুর্জ খলিফা।
তাইলে শেখ সাহেব চাবিটা দেন।
গাড়িটা সময় মতো পৌঁছায় দিস.
সোয়াদিকা শেখ সাহেব, সোয়াদিকা। আসসালামু আলাইকুম, আমি আসি। গাড়ি তো শেখ সাহেবের হাতে পায়ে ধরে নিয়ে নিলাম। তাহলে এখন এলাম মোটুর একটা ফোন দেই, ফোন দিয়ে একটা মিট আপ মাইরে আহি। হ্যালো মোটু, এ তুমি কোথায়? আরে সাজা গুজা পরে করো, গাড়ি নিয়ে আনিছি, চালু করে আসো বেগুন ক্ষেতের সাইডে, আমি বসে আসি তোমার জন্য গাড়ির চাবি নিয়ে। তাড়াতাড়ি আসো, একটা চিল হবে, দামাক্কা হবে, বুঝছো? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
জান আমার গাড়ি কোথায়? তাড়াতাড়ি গাড়িটা দাও।
তুমি আইসো?
হ্যাঁ।
চলো আমরা আগে একটা আমাদের হ্যাটার্সদের জন্য ভিডিও বানায় নেই, যারা আমাদের দিকে জ্বলে লুচির মতো পুলে। তুমি খালি ক্যামেরাটা অন করো, ধরো ক্যামেরা ধরো, ভিডিও বানায় নি আগে। তোমরা আমার নামে ভালো মন্দ যাই বলো, আমি দীপুর নামটা নিয়ে আই কিন্তু পরে হতে চলো। বলছিলাম না দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু কর্মু, নিজেরা আপডেট করছি, নতুন রূপে ফিরায় আনছি। একটু ওয়েট করো, রাস্তায় হলাম তাসি।
কি লেরের গাড়ি আনছো? গাড়ি চলে না।
আরে মোটু, আমি তো তোমার জন্য বাজারের সবচেয়ে সেরা ল্যাম্বরগিনিটাই নিয়ে আইছি।
আলু গুঁড়া আনছো?
মোটু, গাড়ি নিয়ে তো সারাদিন অনেক ঘুরলাম, অনেক দৌড়ালাম। চলো আমাদের ফ্যান ফলোয়ারদের জন্য একটা ভিডিও বানাই আলাই।
তাহলে ক্যামেরা দাও, ভিডিও করি।
এই ধরো।
এনেই করবা?
হ্যাঁ এই নেই করমু। আরে আমি দীপুর কি ব্যাকগ্রাউন্ড লাগে নাকি? আমার চেহারাটাই তো একটা ব্র্যান্ড।
ধরো ধরো।
গাইস, গাড়ি নিয়ে সারাদিন ঘুরলাম ফিরলাম, খাইলাম দাইলাম, হাসলাম সুখের হাসি। ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করেন। এইবার আমরা আসি। ভিডিওটা হয়েছে না?
সে হয়েছে, সে একেবারে পরেও কাঁপায় দিব।
আ মোটু, ভিডিও তো ফর you কাপানো বানাইলাম।
হুম, হ্যাঁ
ভিডিওটা এখনই ফেসবুকে আপলোড করতে হইব। আমার ফ্যান ফলোয়াররা তো আমার ভিডিওর জন্য ওয়েট করে আছে।
হ্যাঁ,
ভিডিওটা ফেসবুকে আপলোড দিতাছি, যাও আমরা বাসাইতে ঘুরে আহি। ল্যাম্বরগিনি নিয়ে নেই তাক। আরে দামি গাড়ি না, ওটার মধ্যে কেউ হাত দিব না এখানেই তো।
এখানেই থুয়ে যাইবা?
আরে আমরা তো কোটি কোটি টাকা।
তুমি যা বলবা তাই। চলো।
চলো আমরা বাসাইতে ঘুরে আহি।
মুকলেশ।
জি শেখ সাহেব।
দীপু এক সপ্তাহের কথা বইলে গাড়ি নিয়ে গেছে, আজকে আটটি দিন হয়ে গেল, গাড়ি নিয়ে আসার কোনো খোঁজ খবরই নাই। আজকে আমি দীপুরে দেখামু দুবাইয়ের শেখ কি জিনিস।
আরে শেখ সাহেব, আপনি যে কি জিনিস আমি তো জানি না, দীপু কেমনে জানবো?
মুকলেশ তুই থাক, আজকে আমি নিজেই গিয়ে ওর কাছ থেকে গাড়ি নিয়ে আমু।
মোটু চলো আজকে মুন্সিগঞ্জ থেকে ঘুরে আসি।
তাহলে যান, এটা নিয়ে একটা ভিডিও বানাও।
ভালো কথা বলছো, তাকাও তাকাও। তো গাইস বউ নিয়া মুন্সিগঞ্জ যাইতাছি, ঘুরমু ফিরমু আনন্দ করমু, এই খুশিতে বউ আমারে আঙ্গুল দিয়া দিতাছে খালি গুতা। মিটাপ দিতে আইতাছি মুন্সিগঞ্জবাসী রেডি তাইকেন, হাতে নিয়া জুতা। মোটু ভিডিওটা ফেসবুকে আপলোড দেই, মায়ের খাইলেও দুঃখ নাই যদি অ্যাকাউন্টে জমে ডলার। তোমার নিয়া কক্সবাজার ঘুরে বেড়ামু বাড়া করে ডলার।
যান তাহলে চলো গাড়িতে উইটা বসি। কিন্তু গাড়ি ধাক্কা দেবো কেডা?
আরে তুমি কোনো চিন্তা করো না, আমার ভ্যান ফলোয়ার আছে না, ওরা দিব। চলো।
যান, কেউ ধাক্কা দেয় না তো?
আরে মোটু তুমি কোনো চিন্তা করো না, আমার ফ্যান ফলোয়াররা যদি জানে আমি দীপু এনে আছি, দেশ ভাঙ্গে আয়া পড়বো। তুমি একটু ওয়েট করো, ধাক্কা দিব নে। ওই কেডা রে, আমি দীপু এনে জানোস না, আমার লাত্তি মারা ভালো দিছস। আরে শেখ সাহেব আপনি আপনি আমার সাথে এই কাজটা করতে পারলেন?
হ,
মুন্সিগঞ্জ থেকে ঘুরে আসার পর আইতেন।
তোর সাথে এত কথা বলার মতো সময় আমার কাছে নাই। খয়রাতি,
শেখ সাহেব আপনি আমার সাথে এই কাজটা করতে পারলেন, আমি আপনারা বাপের মতো জানতাম।
তুই বাপের মতো জানলে কি বউ, আমি তো বিয়াই করি নাই।
যান, তুমি মন খারাপ করো না, চলো আমরা আরেকটা ভিডিও বানায়া দুবাই চলে যাই।
আচ্ছা তাহলে তুমি ক্যামেরা ধরো। তো গাইস বাংলাদেশে আসলাম, ঘুরলাম ফিরলাম, মজা করলাম, করলাম বাংলা ডিং। মোটু চলো আমরা আবারও দুবাইয়ে যাই কাপ পাইয়া দেই টিকটকের ট্রেন্ডিং। তো হে গাইস ভিডিওটা কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেল থেকে এমন আরো নিত্য নতুন ভালো ভালো ইন্টারেস্ট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওটা সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ।